আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে টিভির ডাস্ট কাভার। আপনাদের বাসার টিভিতে যদি আপনারা এইরকম আমাদের কাছ থেকে নিয়ে টিভির ডাস্ট কাভার লাগান টিভিতে, আপনার কিন্তু ধুলোবালু থেকে আপনার টিভিকে প্রোটেক্ট করবে। আর এই ডাস্ট কাভার লাগানোর ফলে আপনার রুমের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর স্মার্ট একটা লুক চলে আসবে আপনার টিভিতে। তো এই ডাস্ট কাভারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল 32 ইঞ্চি থেকে শুরু করে 65 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই টিভির ডাস্ট কাভারগুলো কিন্তু আমাদের কাছে সব সাইজের সব মডেলের অ্যাভেলেবেল আছে। আর এটার যে কালারটা আছে সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের যে কালারটা পছন্দ হয় সে কালারটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ডাস্ট কাভারগুলো কিন্তু আমাদের কাছে 32 ইঞ্চি থেকে 65 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো আমি প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন 32 ইঞ্চি কিন্তু এখানে লাগানো আছে, 32 ইঞ্চির দাম মাত্র 500 টাকা। এরপর 43 ইঞ্চির জন্য যারা নেবেন 43 ইঞ্চির দাম মাত্র 600 টাকা। এরপর যারা 50 ইঞ্চি সাইজের নেবেন 50 ইঞ্চি মাত্র 700 টাকা। এরপর এখানে কিন্তু 55 ইঞ্চিটা লাগানো আছে, 55 ইঞ্চি ডাস্ট কাভারের দাম মাত্র 800 টাকা। এবং যারা 65 ইঞ্চি নেবেন 65 ইঞ্চির দাম মাত্র 900 টাকা। এই ডাস্ট কাভারগুলো কিন্তু আপনারা চাইলে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে টিভিতে লাগায়া চেক করে নিতে পারবেন। তো এই ডাস্ট কাভারগুলো অর্ডার কনফার্ম করতে আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে মেসেজ দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। এছাড়াও আপনারা চাইলে সিমে ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করুন।